আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ডার্ট এসিনক্রোনাস প্রোগ্রামিং নিয়ে। এসিনক্রোনাস প্রোগ্রামিং নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এই পার্টে থাকবে মূলত এসিনক্রোনাস এবং সিনক্রোনাসের ফান্ডামেন্টাল এবং তাদের থিওরিক্যাল পার্ট সম্পর্কে। পরবর্তীতে আমরা আরও চারটা ভিডিও নিয়ে আসবো, একে একে সব কিছু এক্সপ্লেন করব, ডিটেলসে এক্সপ্লেন করা হবে। এই ভিডিওগুলো দেখার পরে আশা করি আপনাদের এসিনক্রোনাস এবং সিনক্রোনাস সম্পর্কে একটা ভালো ধারণা হবে এবং ফিউচার, এ ওয়েট এবং দেন এই কিওয়ার্ডগুলোর সাথে আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন। সর্বশেষ আমরা স্ট্রিম নিয়েও কথা বলবো। সোজা কথা, আপনি যদি এই প্লেলিস্টটা ফলো করেন সেক্ষেত্রে আপনার এসিনক্রোনাস এবং সিনক্রোনাসের পুরোপুরি একটা কনসেপ্ট ক্লিয়ার ধারণা আপনি পাবেন। এই পার্টে আমরা যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রথমে আমরা asynchronous programming in Dart, then future in Dart, async and await in Dart এবং স্ট্রিম ইন ডার্ট, এই চারটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের লেকচারে মূলত থাকবে এই সবগুলোর একটু থিওরিক্যাল ধারণা, যাতে করে আপনারা আজকের ভিডিও থেকে কিছুটা গেস করতে পারেন যে আসলে এসিনক্রোনাস কি, ফিউচার কি, দেন এওয়েট কি, এইগুলো সম্পর্কে আমরা আজকে জানব। প্রথমে আসি asynchronous programming. Asynchronous programming is a way of writing code that allows a program to do multiple tasks at the same time. সোজা কথা আমি যদি বলি, এসিনক্রোনাস প্রোগ্রামিংটা হলো এমন একটা প্রসেস যেটা আপনাকে মাল্টিপল কাজ করার সুবিধা দিয়ে থাকে এট এ টাইম। আপনি এট এ টাইম মাল্টিপল কাজ আপনি করতে পারবেন, সেটা হলো asynchronous programming. Time consuming operation like আপনি যদি কোনো একটা ফেচিং ডাটা, কোনো একটা ডাটাবেস থেকে ডাটা নিয়ে আসেন from the internet, writing to a database, reading from a file and download a file can be performed without blocking the main thread of execution. আপনি যদি বড় ধরনের কোনো কাজ করতে চান, সেক্ষেত্রে ইন্টারনেট থেকে কোনো ডাটা নিয়ে আসতে চান, এপিআই নিয়ে কাজ করতে চান এবং ডাটাবেজে ডাটা পড়তে চান, লিখতে চান এবং আপনি ফাইল ডাউনলোড করতে চান, এরকম বিগ ডাটা এবং সমস্যাপক্ষ যদি বিষয় হয়ে থাকে সেক্ষেত্রে আমরা এসিনক্রোনাস ফাংশন ব্যবহার করব। কেন ব্যবহার করব? তার প্রথম কারণ হলো উইদাউট ব্লকিং। এখানে কোনো ব্লকিংয়ের কোনো সিস্টেম নাই, আপনি চাইলে একসাথে অনেকগুলো কাজ এখানে আপনি করতে পারেন। সে বিষয়ে আমরা সামনে কথা বলবো। ডায়াগ্রামটা যদি একটু আপনি লক্ষ্য করেন সিনক্রোনাস এবং এসিনক্রোনাসের, প্রথমে আমি যদি সিনক্রোনাসটা বলি, সিনক্রোনাস প্রোগ্রামটা হলো স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কোড এক্সিকিউশন হবে। যদি আপনার পূর্ববর্তী কাজ এক্সিকিউশন কমপ্লিট না হয় সেক্ষেত্রে সিনক্রোনাস পরবর্তী কাজে যাবে না। এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওয়ান, আমার প্রথমত রিকোয়েস্ট ওয়ান এক্সিকিউশন সম্পূর্ণ হতে হবে, দেন আমার রিকোয়েস্ট ওয়ান কাজ শেষ করবে, দেন আমি রিকোয়েস্ট টুতে যাব, আবার রিকোয়েস্ট টু শেষ হবে, দেন আমি রিকোয়েস্ট থ্রিতে যাব।
এভাবে কিন্তু এসিনক্রোনাস প্রসেসটা চলতে থাকবে। এবার যদি আপনি লক্ষ্য করেন সিনক্রোনাসের বিষয়টা, সিনক্রোনাসের ক্ষেত্রে আপনি জাস্ট ডিফারেন্টটা একটু বিপরীত। প্রথমে আপনি যখন রিকোয়েস্ট ওয়ান নিয়ে কাজ করতেছেন, সেক্ষেত্রে অলরেডি সেই রিকোয়েস্ট ওয়ানে থাকাকালীন সে আপনাকে প্রসেস করবে এবং পাঠাই দিবে যে হ্যাঁ, রিকোয়েস্ট টু দিয়ে কাজটা শুরু করো। রিকোয়েস্ট যখন ওয়ান শেষ হবে, সেক্ষেত্রে রিকোয়েস্ট টু চলমান থাকা অবস্থায় তার পরবর্তী ধাপ এবং পরবর্তী ধাপে টাস্ক করা শুরু করবে। একই সাথে মাল্টিপল টাস্ক নিয়ে সে কাজ করবে, সেটা হলো আমাদের এসিনক্রোনাস প্রোগ্রামিং। সেক্ষেত্রে আমাদের মোস্টলি ইউজ হয় ডার্ট ল্যাঙ্গুয়েজ এবং অন্যান্য ল্যাঙ্গুয়েজে সবসময় আমরা ব্যবহার করে থাকি এসিনক্রোনাস প্রোগ্রামিংটা। এখন যদি আসি আমি বলি যে সিনক্রোনাস প্রোগ্রামিংটা কি। In synchronous programming the program is execute line by line. আপনি সিনক্রোনাস প্রোগ্রামিংয়ে সবসময় দেখে থাকবেন প্রত্যেকটা code line by line execution হয়, one at a time. At a time কিন্তু একটা কোডে সে এক্সিকিউশন করবে, মাল্টিপল কাজ নিয়ে কাজ করতে পারবে না। মাল্টিপল কাজ কাজ একসাথে কাজ করে সেটা হলো অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস সেটা পারে না। Synchronous operation means a task that needs to be solved before processing to the next one. Synchronous প্রোগ্রামিংটা প্রথমে একটা সে ধরবে, সেটাকে শেষ করবে, তারপরে সেটা শেষ হওয়ার পরে দেন নেক্সট ওয়ানে মুভ করবে। কিন্তু এর বিপরীত হলো অ্যাসিনক্রোনাস। একটা এক্সাম্পল দেখেন আপনি এখানে ভয়েড মেইন প্রিন্ট ধরে আপনি ফার্স্ট অপারেশন আমরা প্রিন্ট করলাম, দেন আমাদের সেকেন্ড বিগ অপারেশন এখানে একটা আছে, সেক্ষেত্রে এখানে কিছুটা আমাদের সময় লাগতে পারে। এখন এটা কি করবে, আমাদের এই বিগ সময়টা পর্যন্ত সে ওয়েট করতে থাকবে, সেটা হলো সিনক্রোনাসের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাদের ডাটা যদি আসতে পারে, অনেক সময় ডাটা নাও আসতে পারে, এপিআইতে অনেক সময় হিট হতে পারে, নাও হিট হতে পারে, কোনোটা একটা ইরর আসতে পারে। সেক্ষেত্রে আমাদের পুরো প্রোগ্রামটা কিন্তু ক্র্যাশ করবে, প্রোগ্রাম কাজ করবে না ইরর হওয়ার কারণে, কারণ সে নেক্সট প্রসেসে যেতে পারতেছে না। কেন পারতেছে না? সেটা হলো সিনক্রোনাস প্রোগ্রামিং, কারণ তার রুলসই আছে সে প্রথমে তার প্রথম অপারেশনটা কমপ্লিট করবে, দেন সেকেন্ড অপারেশনে যাবে, দেন থার্ড অপারেশনে যাবে। এভাবেই আপনি থার্ড অপারেশন এবং লাস্ট অপারেশন পর্যন্ত যদি সবগুলো প্রসেস কমপ্লিট হয়, দেন প্রোগ্রামটা এক্সিকিউশন শেষ হবে। আদারওয়াইজ এখান থেকে যদি আমরা বিগ ডাটা আসতে কিছুটা লেট হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রোগ্রাম ব্লকে পড়ে যাবে। এবার আসেন asynchronous programming. In asynchronous programming, program execution continues to the next line without waiting to complete other work. Asynchronous প্রোগ্রামিংটা তার সম্পূর্ণ বিপরীত। যদি আমি লক্ষ্য আগের ইয়াতে দেখি, আমরা আগের এক্সাম্পলে যদি দেখি, সেখানে আপনি দেখতে পারবেন যদি আমাদের ফার্স্ট লাইন এক্সিকিউশন হচ্ছে, সেক্ষেত্রে অলরেডি ফার্স্ট লাইন এক্সিকিউশন হওয়ার সাথে সাথে সেকেন্ড লাইনে চলে আসবে। যখন দেখবে যে না, সেকেন্ড লাইনে একটু দেরি হচ্ছে, আমাদের এসিনক্রোনাস প্রোগ্রামটা থার্ড লাইনে চলে যাবে। থার্ড লাইনে থাকাকালীন সে আবার ফোর্থ লাইনে কাজ শুরু করে দেবে। জাস্ট এইটুকু এখানে বোঝানো হয়েছে। It simply means do not wait, মানে সোজা কথা এখানে আমরা কারোর জন্য অপেক্ষা করব না। It represent the task that does not need to solve before proceeding to the next one.
তাহলে আপনারা এর থেকে একটা বুঝতে পারলেন যে এসিনক্রোনাস প্রোগ্রামিংটা কিভাবে কাজ করে। এক্সাম্পল অফ এসিনক্রোনাস প্রোগ্রামিং, এখানে একটা এক্সাম্পল আমি দিয়েছি, এটা আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে জাস্ট আজকে দেখাবো। এখানে যা যা ইউজ করেছি সেটা আসলে আপনাদের বুঝে এখন প্রয়োজন নেই, সেটা আমরা নেক্সটে যখন কোড করব, নেক্সট টপিকসে যখন যাব তখনই আমরা এই কোডগুলোর মিনস বুঝবো। আপাতত আপনারা এটার কাজটা একটু জানেন। প্রথমে আমি void main print first operation, then আমি দিছি ফিউচার, সেটা হলো এসিনক্রোনাসের একটা class, future class dot delay. আমরা এখানে ডিলে করতে চাচ্ছি, ডিউরেশন দিয়ে দিচ্ছি তিন সেকেন্ড, কারণ আমার এখান থেকে সার্ভার থেকে একটা বিগ ডাটা আসবে, সেটা আসতে আমি অ্যাজ ইউজুয়াল একটা টাইম ধরেছি যে তিন সেকেন্ডের মধ্যে আমার অলরেডি ডাটাটা চলে আসবে। দেন আমি থার্ড অপারেশন এবং লাস্ট অপারেশন করেছি। এসিনক্রোনাসটা কি করবে, সে প্রথমে ফার্স্ট অপারেশনটা প্রিন্ট করবে, দেন সে থার্ড অপারেশনে চলে যাবে, যাতে এখানে ডিলে হচ্ছে সেক্ষেত্রে সে অপেক্ষা করবে না তার ডিলের জন্য, সেক্ষেত্রে থার্ড অপারেশনে চলে যাবে এবং লাস্ট অপারেশন কমপ্লিট করবে। দেন যখন আমাদের তিন সেকেন্ড হয়ে যাবে তারপরে আমরা দেখতে পারবো যে আমাদের ডাটাটা চলে এসেছে, দেন আমাদের এসিনক্রোনাস প্রোগ্রামটা কাজ করবে। এক্ষেত্রে কিন্তু লাইন ব্রেক হচ্ছে, লাইন বাই লাইন সিনক্রোনাসের মতো কাজটা হচ্ছে না। কাজটা হচ্ছে কিভাবে, লাইন ব্রেক করে কাজটা হচ্ছে। ফার্স্ট দেন সেকেন্ড এক্সিকিউশনটা ডিলে যখন হচ্ছে সেটা করলো না, থার্ডে চলে গেল, লাস্টে চলে গেলো এবং দেন আবার সেকেন্ড এক্সিকিউশন হচ্ছে। সেটা আমরা প্র্যাকটিক্যালি যখন করব তখনই আসলে জিনিসটা দেখাবো আমি রেজাল্ট কিভাবে কাজ করে। Why we need asynchronous, কেন প্রয়োজন? এসিনক্রোনাস প্রোগ্রামিংটা যদি আমি বলি সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো to fetch data from internet. আমরা যদি ইন্টারনেট থেকে কোনো ডাটা নিয়ে আসতে চাই সেক্ষেত্রে এসিনক্রোনাস প্রোগ্রামিংটা খুবই প্রয়োজন। I means ধরেন আপনি এপিআইকে কল করলে এপিআই থেকে কোনো ডাটা নিয়ে আসবেন, সেক্ষেত্রে অবশ্যই সিনক্রোনাস প্রোগ্রামিংটা প্রয়োজন। To write something to database, আমরা যদি কোনো ইয়া থেকে ডাটাবেস থেকে কোনো কিছু রাইট করতে চাই সেক্ষেত্রে এসিনক্রোনাস প্রোগ্রামিংটা প্রয়োজন। To execute a long time consuming task, আপনি যদি কিছু সময় ধরে লং টাইম কোনো কনজিউমিং করে থাকেন, কোনো কাজ করে থাকেন, কোনো টাস্ক কমপ্লিট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এসিনক্রোনাসটা খুবই দরকার। To read data from file, read করার জন্য এসিনক্রোনাসটা দরকার। টু ডাউনলোড ফাইল এক্সেট্রা, আপনি যদি সার্ভার থেকে কোনো ফাইল ডাউনলোড করতে চান সেক্ষেত্রে অবশ্যই ডাউনলোডের কিছু সময় দিতে হবে, দেন তো কমপ্লিট হবে। এই জন্য আমরা এসিনক্রোনাসটা ব্যবহার করে থাকি বড় বড় টাস্কগুলো কমপ্লিট করার জন্য। Important terms, synchronous operation blocks other operation from running until it complete. Synchronous আপনার অপারেশনটাকে ব্লক করে দেবে, other processing from running until it complete. যখন না আপনার সিনক্রোনাসের একটা প্রসেস কমপ্লিট হচ্ছে না সেক্ষেত্রে সে আদার প্রসেসে মুভ করবে না।
Synchronous function only perform a synchronous operation. সিনক্রোনাসটা শুধুমাত্র synchronous operation step by step execution করার ক্ষেত্রে প্রয়োজন হয়। তার বিপরীতে দেখেন asynchronous operation allows other operation to run before it complete. Asynchronous support করে যখন সেই এক্সিকিউশন হচ্ছে তখন তার আদার যে মাল্টিপল টাস্কগুলো আছে সেগুলোকে সাপোর্ট করে কমপ্লিট করার জন্য, দেন সেটা এক্সিকিউশন হয়, এসিনক্রোনাসটা এক্সিকিউশন হয়। Asynchronous function performs at last one asynchronous operation and can also perform synchronous operation. Asynchronous আপনার প্রোগ্রামিংটা অ্যাসিনক্রোনাস সবশেষে আপনাকে হয় অ্যাসিনক্রোনাস একটা পারফর্ম সে করবে, না হলে অ্যাসিনক্রোনাস টাস্কটা কমপ্লিট করবে। দুইটা থেকে যে কোনো একটা সে করবে। যখন আপনি এখানে উল্লেখ করে দেবেন যে এত সেকেন্ড ডিউরেশন হবে, আপনি আপনার প্রসেসটা এত মিনিটের মধ্যে বা এত সেকেন্ডের মধ্যে কমপ্লিট করবেন, সেক্ষেত্রে সে ওই টাইমের পরে কিন্তু যে আবার সিনক্রোনাসটা এক্সিকিউশন হবে। প্র্যাকটিক্যালি আসলে জিনিসটা কীভাবে পারফর্ম করে, তা আমি এখানে যে কোডটা লিখেছি সেটা হলো ভয়েড মেইন। প্রথমে জাস্ট চারটা আমি প্রিন্ট স্টেটমেন্ট নিয়েছি, তার মধ্যে আমি লিখেছি first operation, second is big operation, third operation and last operation. তো এই কোডটাকে আমি এখন কপি করে নেব, দেন আমি আমার বিএস কোডে এটাকে পেস্ট করে দেবো। আমি চলে যাচ্ছি বিএস কোডে, আমি বিএস কোডে জিনিসটাকে পেস্ট করে দিয়েছি। এখন যদি আমি প্রোগ্রামটাকে রান করি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার এখানে দেখেন ফার্স্ট অপারেশন, সেকেন্ড, থার্ড এবং লাস্ট সবগুলা কিন্তু পর্যায়ক্রম হয়েছে। এটা হলো আমাদের সিনক্রোনাস সিস্টেম। সাপোজ ধরেন আমার এই লাইনটা যখন বিগ একটা অপারেশন করবে, সেক্ষেত্রে এখানে দুই থেকে চার সেকেন্ড লেট হতে পারে, ডিলে হতে পারে। সেক্ষেত্রে আমার অপারেশনটা কি করবে, সে তো আর এটাকে এক্সিকিউশন ফেলে রেখে সামনে চলে আসবে না, কারণ তার এটাতে বৈশিষ্ট্যতে নাই। সে তখন তার জন্য ওয়েট করতে থাকবে। এতে করে আমার অ্যাপসের পারফরমেন্স কিন্তু নষ্ট হবে, আদারওয়াইজ অন্য ফাংশনগুলো কাজ করবে না, সেক্ষেত্রে আমার অ্যাপটা ক্র্যাশ করবে। তো সেজন্য আমরা এসিনক্রোনাস প্রোগ্রামটা ব্যবহার করি। তাহলে এসিনক্রোনাসের যদি একটু এক্সাম্পলটা আমি আপনাদেরকে দেখাই, আমাদের এখানে এক্সাম্পলে যে এসিনক্রোনাস যে ফাংশনটা আমি রেখেছি এটা একটু আপনাদেরকে এক্সপ্লেন করি। প্রথমে মেইন মেথড নিয়েছি ভয়েড মেইন, একটা প্রিন্ট স্টেটমেন্ট নিয়েছি ফার্স্ট অপারেশন। এখন এসিনক্রোনাসের একটা ক্লাস হলো ফিউচার ক্লাস ডট ডিলে, কারণ আমি এখানে জানি যে আমার সার্ভার থেকে ডাটাটা আসতে তিন সেকেন্ড সময় লাগবে, তা আমি এখানে ডিউরেশন দিয়ে দিচ্ছি কত সেকেন্ড লাগবে। ডিউরেশন আমরা কনভার্ট করতে পারি সেকেন্ড মিনিটে, তা আমি এখানে সেকেন্ডে কনভার্ট করলাম, দেন আমি তিন সেকেন্ড দিয়ে দিচ্ছি। এবং আমি একটা অ্যানোনিমাস ফাংশন নিয়েছি, জাস্ট আমি আমার সার্ভার থেকে যে ডাটাটা আসবে, যে ফাইলটা আসবে তাকে আমি এখানে রিটার্ন করিয়ে দিয়েছি জাস্ট প্রিন্ট স্টেটমেন্টের মাধ্যমে দেখানোর জন্য আপনাদেরকে। দেন আমি থার্ড অপারেশন কমপ্লিট করেছি এবং ফোর্থ ফোর্থের লাস্ট অপারেশনটা কমপ্লিট করেছি। এর অর্থ হলো আপনার এখন যখন আমি প্র্যাকটিক্যালি কোডটাকে রান করব তাহলে দেখতে পারবেন প্রথমে ফার্স্ট অপারেশনটা কমপ্লিট হবে, দেন কিন্তু এর তার জন্য অপেক্ষা করবে না, থার্ডটা কমপ্লিট হবে এবং লাস্ট অপারেশনটা কমপ্লিট হবে, দেন সর্বশেষ কিন্তু আমাদের ফিউচার ডিলেটা কমপ্লিট হবে। তাহলে আমি কোডটাকে কপি করে নিয়েছি এখান থেকে, এখন আমি এটাকে বিএস কোডে পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমি এটাকে এখন পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম অ্যাজ ইউজুয়াল সম্পূর্ণ কোডটা। এখন যদি আমি প্রোগ্রামটা রান করি, একটু আউটপুটের দিকে লক্ষ্য রাখবেন আপনারা। দেখেন এখানে ফার্স্ট অপারেশন, লাস্ট অপারেশন এবং থার্ড অপারেশন চলে এসেছে। দেখেন সেকেন্ড এই যে বিগ অপারেশন, বিগ অপারেশনটা কিন্তু সবার শেষে এসেছে। আমি আবার একটু রান করি, আপনারা একটু খেয়াল করবেন আউটপুটের দিকে, কনসোলের দিকে একটু খেয়াল করেন। আমি আবারও রান করলাম, first operation, third operation, last operation, এবং দেখতে পাচ্ছেন সেকেন্ড বিগ অপারেশন। কারণ আমার এই বিগ অপারেশনটা কমপ্লিট হতে তিন সেকেন্ড সময় লাগবে, সেজন্য আমি তাকে বলেছি যে তিন সেকেন্ড পর্যন্ত লেট করো, ডিলে করো, দেন তারপরে অপারেশন কমপ্লিট করো। কেননা আমার এর আগে এই অপারেশনগুলো নিয়ে কাজ করাটা ইম্পর্টেন্ট ছিল। সেক্ষেত্রে আপনার অ্যাসিনক্রোনাস ফাংশন সেটা সুযোগ সুবিধাটা দিয়ে থাকে সিনক্রোনাসের তুলনায়, এই জন্য আমরা অ্যাসিনক্রোনাস ফাংশনটা ব্যবহার করি। কারণ আমার যদি এই ধরেন সাপোজ এগুলো আমার এক একটা এক্সিকিউশন, এক্সিকিউশনগুলো এইগুলো যদি কন্টিনিউ না হতে পারে তাহলে আমার প্রোগ্রামে একটা ইরোর দ্বারা দিবে, প্রোগ্রামটা ক্র্যাশ করবে। এই জন্য আমরা চাচ্ছি না যে আমাদের প্রোগ্রামটা ক্র্যাশ করুক। সেক্ষেত্রে দেখলেন আমার কিন্তু সর্বশেষ কিন্তু এক্সিকিউশন সে করেছে, অবশ্যই করবে, কারণ সেটা ফিউচার, ফিউচারে সে একবার না একবার সে রিটার্ন করবেই। যে ভ্যালুটা আমরা দেবো সেই ভ্যালুটা আমরা পাবো, দেন আমরা কাজ করতে পারবো। তার জন্য আমরা একটু অ্যানিমেশন টেনিমেশন দিতে পারি। আমাদের অ্যাপসের যে লোডিং হতে কিছুটা সময় নিচ্ছে, সেই তিন সেকেন্ড পর্যন্ত আমাদের ডাটাটা পেজ হয়ে চলে আসবে। তাহলে আজকের এই ভিডিও থেকে আপনারা একটা ক্লিয়ার কনসেপ্ট ধারণা পেলেন। পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব ফিউচার ক্লাস নিয়ে, কিভাবে আপনি ফিউচার ডিক্লেয়ার করবেন এবং এওয়েট এবং এসিং ব্যবহার করবেন, সে সকল বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ওই ভিডিওটা দেখবেন, তাতে করে আপনাদের সম্পূর্ণ বিষয়টা একবারে ক্লিয়ার হয়ে যাবে।